জরাজীর্ণ আর ঝুঁকিপূর্ণ আধা পাকা ভবনে চলছে পাবনার ভুলবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। প্রায় পঞ্চাশ বছরের পুরনো স্থাপনাটি এখন যেন মৃত্যুফাঁদ। চরম নিরাপত্তাহীনতায় শিক্ষার্থীরা, ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। সম্প্রতি কয়েকটি ভূমিকম্পের পর বেড়েছে উৎকণ্ঠা। দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের।
পিলার ভেঙে বেরিয়ে পড়েছে রড, জায়গায় জায়গায় উঠে গেছে পলেস্তরা, আর নানা স্থানে দেখা দিয়েছে ফাটল। এমন জরাজীর্ণ আর ঝুঁকিপূর্ণ অবস্থা পাবনার সাথিয়ার ভুলবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের একতলা আধাপাকা ভবনের। উনিশশো আশি সালে নির্মিত হয় বিদ্যালয়ের সাত কক্ষের একতলা আধাপাকা ভবনটি। প্রায় পঞ্চাশ বছরের পুরনো স্থাপনাটি এখন যেন মৃত্যুফাঁদ। ঝুঁকিপূর্ণ হওয়ায় দুটি কক্ষ পরিত্যক্ত ঘোষণা করা হলেও এখনও পাঁচটিতে চলছে পাঠদান। সম্প্রতি ভূমিকম্পের পর বেড়েছে উৎকণ্ঠা, ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। ক্লাস চলাকালীন খুলে পড়ে ছাদের পলেস্তরা, ভাঙা জানালা দিয়ে প্রবেশ করে শীতের হাওয়া।
এই জানালাগুলো ঠিক নাই, হাওয়া আসে, হাওয়া আসে, আমাদের অনেক ঠান্ডা লাগে, আমরা খুবই কষ্ট করে আমরা ক্লাসে বসে থাকি।
মাঝে মধ্যে উপর থেকে খুলে খুলে এই যে এই সব ভাঙাচোরা পড়ে আমাদের মাঝে এসে, বৃষ্টি হলে চারদিকে একদম ভিজে যায়।
এখানে আমাদের বাচ্চারা যখনই আসে আমরা বাড়ি থেকে আতঙ্কের মধ্যে থাকি, কখন যেন আমাদের বাচ্চারা আহত হয়ে বাসায় ফিরে আসে।
শ্রেণীকক্ষ সংকটে ঝুঁকি নিয়ে পাঠদান করতে হচ্ছে, এমনটি বলছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
উনিশশো আশির পর পরে এই বিল্ডিংটা হয়েছে, হওয়ার পর থেকে অবকাঠামোর তেমন কোনো উন্নতি হয় নাই। বর্ষা যখন মৌসুম হয় তখন দেখা যায় বৃষ্টির কারণে ছাদের পানি যখন জমে নিচের অংশ ফাটল হয়ে নিচে পড়ে এবং এতে মাঝে মাঝে ছাত্রদের গায়েও পড়ে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ভবনটি ভেঙে দ্রুতই আধুনিকায়ন করার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
ভূমিকম্পেরও তো একটা প্রবণতা দেখা যাচ্ছে, এই সময় আসলে এসব নিয়ে ভাবার সুযোগ আছে। তো অবশ্যই আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা ব্যবস্থা নিব এবং আমাদের দিক থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে।
বিদ্যালয়টিতে বর্তমানে এগারো জন শিক্ষক, দুইজন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী এবং চারশো জন শিক্ষার্থী রয়েছে। D B C news desk.